দুইজন দুই পাশ থেকে ধরেন, দুইজন দুই পাশ থেকে ধরেন, একজন পারবে না তো।
লাইট এইদিকে, এটা সোজাসুজি হলো কেন?
নেতৃবৃন্দ।
আমি লাইভ দিয়ে দেবো তো।
এ ভাই মাইক্রোফোন এখানে এইভাবে দাঁড়ানো, ওই সাইডে যান।
বস আপনি একটু সামনে থেকে সরেন,
এ ভাই আপনি ওই সাইডে যেতে হবে তো, এই ব্যাগ আপনি ওই সাইডে যান, ওই সাইডে আপনি বসতে হবে, আর নাহলে সরতে হবে।
মুখের দিকে ধরেন, মুখের দিকে ধরেন।
আপনি তো ছাত্রদের সাথে গেলে পারতেন।
উনি দাঁড়াইলে তো আমরা পাবো না।
সম্মানিত সুধী, আমরা জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আপনারা হয়তো গত কয়েকদিনের সোশ্যাল মিডিয়া বা নিউজ পেপারগুলো যদি একটু অবলোকন করে থাকেন তাহলে দেখতে পাবেন আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল, আমাদের গত 16 বছরের ফেসিজমকে যারা আমাদের জুলাইয়ে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এবং যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেই সময় যারা ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করেছে এবং যারা হয়তো ফ্রন্ট লাইনে ছিল না কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে আমাদের 2000 শহীদ এবং আমাদের
ভাই ভাই একটু পিছনে আসেন না ভাই।
এই মাইক্রোফোনগুলো একটু নিচে নাম।
20,000 আহত, তাদের যে বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে এসেও এখন আমাদেরকে থ্রেট এন্ড ফিল করতে হয়। আমরা বিভিন্ন জায়গা থেকে থ্রেট পাচ্ছি, আমাদের অনেক ভাই, আমাদের অনেক বোন থ্রেট পাচ্ছে, সেই সাথে আমাদের 5 জন কিন্তু অলরেডি শহীদ হয়েছে। এখন এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে 2000 শহীদদের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি, 24-এর যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে এসেও আমাদেরকে আমরা সেই আমাদের আকাঙ্ক্ষার যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা রাস্তায় নেমেছিলাম, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা পাইনি। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এখন ঝড়, তোমরা কারা আমরা কারা, তোমরা কারা আমরা কারা বলার চেয়ে যারা এই স্বাধীনতা দিয়েছে, তোমরা কারা আমরা কারা বলার মতো যে পরিস্থিতিতে আপনারা এখন আছেন, সেই পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে তাদের জন্য আপনাদের কোনো কর্মসূচি, আপনাদের কোনো চিন্তা আমরা দেখতে পাই না কেন?
আপনারা যারা রাজনৈতিক দল আছেন, আমার বিএনপি বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, আপনাদের এখন মাঠে থাকার কথা ছিল। জুলাই কিন্তু শেষ হয় নাই। জুলাই যদি শেষ হতো তাহলে আমরা এখন এই যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আমাদের আজকে এখানে দাঁড়াতে হতো না, আমরা জীবনের ঝুঁকি ফিল করতাম না, আমাদেরকে এই জায়গায় এসে কথা বলতে হতো না। আপনারা জানেন আমাদের চট্টগ্রামে, আমাদের ঢাকায় অনেকে শহীদ হয়েছে, কিন্তু যারা গ্রাম পর্যায়ে আছে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, বড় শহরে আছে, তাদের কথা হয়তো আমরা জানতে পারছি। কিন্তু যারা গ্রাম পর্যায়ে নেতৃত্ব দিয়েছে, যারা গ্রাম পর্যায়ে আন্দোলন করেছে, তাদের খবর কিন্তু এখনো পর্যন্ত মিডিয়ায় আসছে না। আমরা এখনো জানি না যে কতজন আসলে শহীদ হয়েছে, এবং যেই ছিনতাই, চুরি ইত্যাদির মোড়কে যেসব নিউজ আসছে, সেই নিউজগুলো আসলে ছিনতাই, চুরি কিনা নাকি গুপ্ত হত্যা, তা কিন্তু আমরা জানি না। এই যে আওয়ামী লীগের প্রতি সবার এত দরদ, এই দরদের আসলে সূত্র কোথায়? তাদের তো আমাদের প্রতি কোনো দরদ নাই। তারা তো আমাদেরকে, যাদের বিরুদ্ধে আমরা নেমেছিলাম, তারা তো আমাদেরকে এখনো পাইলে খুন করবে। কিন্তু আমাদের সবার থেকে তাদের জন্য খুব দরদ, এত দরদ আসে কোথা থেকে আমাদের আমি বুঝি না। এই জায়গা থেকে আজকে আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেই তিন দফা দাবি হলো গুপ্ত হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, এবং আমাদের যেসব দেশপ্রেমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্ত হত্যার শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল, তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন, এখন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তৃতীয়ত, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে, এইসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না, আমরা শুনতে চাই না। বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা, ল এন্ড অর্ডারকে আপনারা ঠিক করেন, আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন, আমরা নিজেরাই তার ব্যবস্থা করে নেব। কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন, না হলে দায়িত্ব ছেড়ে দেন। ধন্যবাদ।
মাইক অনেক। প্রিয় বিপ্লবী বাংলাদেশের ছাত্র জনতা, আপনাদের সবাইকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে এই জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্রদেরকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে রাস্তার পাশে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে ড্রেনে পাওয়া যাচ্ছে, কাউকে পিছন থেকে এসে ছুরিকাঘাত করা হচ্ছে। কিন্তু আমরা বর্তমান সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে তাদেরকে দেখছি না, যেটা আমাদের এই ছাত্র জনতার জন্য অত্যন্ত দুঃখজনক। কারণ এই ছাত্র জনতার লাশের স্তূপের উপর দিয়ে এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে। সুতরাং তারা যদি ছাত্রদের এই অবদানকে, ছাত্রদের এই নিরাপত্তার ব্যাপারে তারা অবহেলা করে, তাহলে এই বিপ্লব বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাই যে অতি দ্রুত আপনারা এই ছাত্র জনতার এই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করুন এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা এই আশা আকাঙ্ক্ষার কথা বলেছেন সেটা বাস্তবায়নে সচেষ্ট হন। আমরা এখনই রওনা হব, আপনারা সবাই আমাদের সাথে সমবেত হবেন ইনশাআল্লাহ।
দর্শক, রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আজকে
শুনতে পারি নাই।
হ্যাঁ ভাইরা, আমরা এখন আস্তে আস্তে আমরা রওনা করবো। আপনারা প্লিজ আগে দিনগুলো নিন, আমরা রওনা করবো।
নাম কি, পুরো নাম আর ডেজিগনেশন?
জুমা জয় ব্যানার খুঁজছো? আমরা ওই দেশ থেকে বেরোবো, ব্যানারটা সামনে নিয়ে এসো। হ্যাঁ আছে তোমার কাছে কাগজ, এই দাও ভাই। মিডিয়ার ভাইদের ব্রিফিং লাগলে ওই যে আমরা দিয়ে দিয়েছি, যাও সামনে যাও। আর ছবি তুলে কিন্তু বললো অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই সামনে দাঁড়াই আমরা। হ্যাঁ অমল ভাই, ব্যানারটা সামনে ফিট করেন। হ্যাঁ দেখি ভাই, একটু মাইকের তারটা দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব।
তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন এবং তারা পদযাত্রার উদ্দেশ্যে তারা এখানে দাঁড়িয়েছেন। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং গণহত্যার সাথে জড়িত আওয়ামী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও আওয়ামী লীগের বিরোধী দল বাছাইয়ের দাবিতে এই প্রধান উপদেষ্টার বাসভবন
পিছনে দাঁড়ায় তো আমাদের লাভ হলো না। আমার
জুলাই যোদ্ধাদের
রাখতে রাখতে কীভাবে?
ইনকিলাব মঞ্চের।
Hello hello.
আমরা সবাই আস্তে আস্তে সামনে আগাবো, আগে লাইনটা ঠিক করি, ঠিক আছে?
জুলাই
লাইন ঠিক করে আমরা সবাই আস্তে আস্তে সামনে আগাবো।
যোদ্ধাদের নিরাপত্তা
সামনের দিকে।
জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে ইনকিলাব মঞ্চের
আসেন আসেন।
প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছে।